গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি শেফালি, আমার Sefali real vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন বিকালবেলা, সকাল থেকে সব কাজ সেরেছি। আর মেয়েদের কী বলতো, সকাল আর বিকেল বলে কোনো টাইম নেই। সারাদিন সকাল থেকে রাত অবধি সারাদিন কাজ করতে করতে সময় চলে যায়। কখন সকাল হয় আর কখন যে বিকাল হয় আর কখন যে রাত হয় বোঝা যায় না। মানে একটা হাউস ওয়াইফই সারাদিন মানে মানে বিনা পারিশ্রমিকে অক্লান্ত পরিশ্রম করে। আর তুমি একটা কাজের লোক রেখে দাও তো তোমার টাইমের কাজটুকু টাইমে করে দিয়ে তোমার বেরিয়ে যাবে। তোমার যদি বাসন মাজার লোক থাকে তা যে কটা বাসন ঠিক সে কটাই মেজে দেবে, ঘর মোছাও তাই। কারণ আমার বাড়িতে কাজের লোক কাজ করে তো আমি জানি ওদের টাইমটুকুই ওরা। তারপর না, আর আমরা কি সারাদিন কাজ করতেই আছি, কাজ জানি হাত থেকে আর যায় না। আজকে সকালবেলাটার কাপড় মেলিনি, দুপুরবেলা রান্না করতে করতে কেচে দিয়েছি। তা দুপুর সকালবেলাটা মেলিনি। এই ব্যালকনি না প্রচুর রোদ আসে, এত রোদ আসে না সে মানে এখানে আসা যায় না, মুখ টুক জানি পুড়ে যেতে থাকে। তা আমি চাই আজকে আর রোদে, আর অত রোদে কাপড় মেলে না কাপড়েরও রং জ্বলে যায়। তো এই জন্য আমি আজকে বিকালেই মেলবো। তখন বাজে চারটে সাড়ে চারটে বাজে। আর দুপুরবেলা খেয়ে একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে আমি হচ্ছে যে কাপড়গুলো মেলে দেওয়া যাবো আজকে একটু ছাদে, অনেক কদিন ছাদ ঝাড় দেওয়া হচ্ছে না, তাই যে ছাদটাও ঝাড় দেবো, আবার গাছে জল দেবো। এখন এখন বিকালবেলাটা, তাই মনে হচ্ছে এখন শীতকালের বেলা না, বেলাটা অনেক ছোট হয়ে গেছে। তো আমি সব ব্যালকনিতে কাপড় মেলে দিয়ে এসেছি ছাদে, তা ছাদটা ঝাড় দিয়ে দেবো। তাই এই অবধি ভিডিওতে কে কে আছো আমি জানি না, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা করেছো আর যারা আমার করছো, আমি তোমাদের চ্যানেলে অবশ্যই যাব, কিন্তু এখন যাব না। আমার প্রতিদিন একটা দুটো করে সাবস্ক্রাইবার কাটছে, যার জন্যে আমি এখন আর ঢুকবো না কারোর চ্যানেলে। তোমরা কমেন্ট করে যাও, আমি ঠিক ঢুকবো, দু একদিন পরেই ঢুকবো। মাঝে কিছুদিন সাবস্ক্রাইব কাটছিল না, আবার দেখছি নতুন করে আবার সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, ওয়াচ টাইম কাটছে, জানি না কেন হচ্ছে। তোমাদের সাথে হচ্ছে কিনা জানিও তো। তাই আমি এই যে ছাদ ঝাড় দিয়ে ভালো করে ঝাড় দিয়ে তারপরে গাছে জল দিয়ে দিচ্ছি। তা গাছে জল দেওয়া সে নিচে থেকে টেনে জল নিয়ে যেতে হয় ছাদে, যেহেতু আমার ছাদের কোনো ট্যাঙ্কি নেই। তার গাছে জল দিয়ে দিচ্ছি, সব গাছে জল দিয়ে আসবো সন্ধ্যা দিতে। আর আজকে না বিকালবেলাটা একটা জায়গায় যাবো, যাবো কোথায় তোমাদের দেখাবো অবশ্যই। তা এখন না রোজ নিয়মিত ভিডিও দিতে পারি না, কিন্তু ভিডিও করতে পারি, এবার এডিট করতে যে সময়টা না সে সময়টার সঙ্গে পেরে উঠি না। সংসারে একা হাতে করে সব কাজ সেরে এডিট করে ভিডিও পোস্ট করা আমার পক্ষে কী বলতো রেগুলার সম্ভব হয় না, যার জন্য একদিন দুদিন মাঝে গ্যাপ দিয়ে দিই, দিয়ে তারপরে আবার করি। তো যদি গাছে জল টল দিয়ে এসেছে, আমি বাইরে সেরকম রোদ আসে মানে কী বলে অন্ধকার হয়নি। তা আমি এসেছি ব্যালকনির লাইটগুলো জ্বালাতে, আর ব্যালকনির লাইটগুলো যদি না জ্বালিয়ে দিই না পাখি আসে, কবুতর বসে, তাও এসে গেছে। একটা আমাকে দেখে পালিয়ে গেল, আর একটা রয়েছে, এটাও চলে যাবে। নইলে এই জায়গাটা এত নোংরা করে রেখে দেয় না, মানে পটি করে সে মানে আর বিধিকিস্ত অবস্থা। নতুন আবার রং করানো সেদিনকে, তাও ওরকমই করে। তাই যে আমাদের টুনি সব চালিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের বাড়ির সামনেটা তোমাদের দেখালাম। বলে রাস্তার পাশে বাড়ি, এই ভয়েস দিতে দিতে কতবার যে থামতে হয়েছে তার ঠিক নয়। ওই জন্য অনেক সব কথা তাল গোল পাকিয়ে ফেলি, কেন এত গাড়ির আওয়াজ হয় যে কি বলছি না, হয়তো দু তিন মিনিট আমাকে অফ থাকতে হয়, ফোন নিয়ে বসেই পড়ে থাকতে হয়। আর এত মানে ছাঁচাই করে এত গাড়ির বিশ্রী একটা আওয়াজ আসে তা জানি না। লরিগুলো যায় না রাতেরবেলা, ওই মানে আওয়াজ আসে। যাতে রাস্তার পাশে বাড়ি তারা জানো যে কী বিশ্রী আওয়াজ হয়, কানটা জানি ফেটে যায়। ওই জন্যে অনেক অনেক সময় না ভিডিওতে কী বলো তো, তো তাল গোল পাকিয়ে ফেলি, এখন কী বলছে একটু ভুলে যাই আমি। আর একভাবে কথা না বললে দেখবো তাল কেটে যায়। তা এখন সন্ধ্যাবেলাটা সন্ধ্যা টন্ধা দিয়ে উপরে লাইট টাইট চালিয়ে এসেছি চা করতে। তা আজকে ওই গ্রিন টি বানাবো, অনেক কদিন খাওয়া হচ্ছে না গ্রিন টি, এমনি চা পাতা আনা হয়। তা আমি কৌটা খুঁজছিলাম ওখানে যে কোন কৌটোটা ফাঁকা আছে সেই কৌটায় ঢোকাবো। তো জলটা ভালো করে ফুটিয়ে না গ্যাসটা অফ করে দেবো। আর এই চা পাতা কী বলতো ফুটাতে নেই, গ্যাস অফ করে দিয়ে গরম ঢাকা দিয়ে দিলে গরম ভাপে ভাপে এই চা হয়ে যায়। আর চা পাতা বেশি ফোটালে না চা পাতার যে যে মানে যে ভালো জিনিসগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। তো আমি চা পাতা বেশি আমি চা পাতা ফুটাই না, গরম জল করে গ্যাস অফ করে দিই, দিয়ে চাপা দিয়ে দিই, এবার নাড়িয়ে চাড়িয়ে নিই, সেটুকুই হয়ে যায়। তাই অবধি আমার ভিডিওতে তাই এই অবধি আমার ভিডিওতে কে কে আছে জানি না, যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তা আমি চা খেয়ে তা যাবো কাজ, মানে আমাদের এখানে আজকে ছট পুজো হচ্ছে, তা ছট পুজো দেখতে যাবো। তা আমি আর রোদ্দুর চাটা খেয়ে, রোদ্দুর তো চা খায় না, আমি চা খেলাম, আমি চা খেলাম, ওর বাবা চা খেলে, আরেকজন এসেছিলো তাকে চা দিলাম। তা রেডি হয়ে যাচ্ছি আমি আর বাবু। আর বড় ছেলেকে বললাম যেতে, বলছে মা আমি যাবো না। আগে জিজ্ঞেস করলাম মা কী আছে ওখানে, তা কী খাবার পাওয়া যায়? তাই আমি বললাম এই পাওয়া যায় সব নিরামিষ, আর যেহেতু ছট পুজোর এখানে সব মাছ মাংস ছাড়া সব মানে নিরামিষই সব কিছু হবে, ওখানে না চাউমিন না এগরোল না কোনো ফাস্টফুডের দোকান হবে। তা শুনে টুনে বলছে মা আমি যাবো না, তুমি যাও। আর আমার ওর এমনি পড়ারও চাপ আছে খুব, বলছে মা আমি গেলে অনেকটা সময় নষ্ট হবে, তা আমি বাড়িতে বসে পড়ি, তুমি আমার জন্য খাবার নিয়ে এসো। তা আমি আর রোদ্দুর দুজনে মিলে গেছে। আর এর আগে কোনো দিন মানে ফ্যামিলি ছাড়া যায়নি, যেহেতু আমাদের এলাকার মধ্যে বলেই দুজনে যেতে ওর বাবার কিছু হয়েছে, নাহলে বাবাই আমাদের সঙ্গে করে সব জায়গায় নিয়ে যায়। তা দুজনে মিলে ঠাকুর দেখলাম, দেখে কটা ভিডিও করলাম, ফটো তুললাম, দিয়ে এবার খেলনার দোকানে গেছি, কিছু খেলনা এটা সেটা দেখেছি অনেক কিছু, কিন্তু রোদ্দুর এখন বড় হয়ে গেছে তো এখন আর আগের মতো খেলনা নিতে চায় না, মানে ওর যেটা একটা দুটো কিনে দিলে ব্যাস খুশি। তারপরে আমি দুটো এই ফুল নিয়েছি, মানে ফুল না পাখি নিয়েছি। আর আমি বললাম এগুলো কী নেবো, বলছে মা কিছুই নেবো না, কিছু ভালো লাগছে না। তা একটা হেলিকপ্টার নিয়েছে, আর একটা কি কালারিং কি একটা বলে সেটা নিয়েছে, আর কিছু নিয়ে বলছে মা আর কিছু নেবো না, বাড়ি চলো, দাদা আসেনি, আবার কালকে আসবো বাবার সঙ্গে, তখন আরও নেবো। তো ওই জন্য আর বেশি কিছু কিনি না, বেশি মেলা ঘোরাঘুরি করি। মেলাটা অনেক বড় হয় কিন্তু আমি আর বেশি করিনি, আমি আর তো চলে এসেছি বাড়িতে।
আর এই ছট পুজোর মেলাটা না অনেক বছর ধরে হয় তো, আর আমি অনেক মানে আগে তো সেই ভোরবেলাটাও যেতাম, সন্ধ্যাবেলাটাও যেতাম যখন পুজো হতো, এখন তার এই সময়টা যেতে পারি না। তাই জন্য সন্ধ্যাবেলা মানে পুজো শেষ হওয়ার পরেই গেছি মেলায়। তো এই পুকুরটাতেই পুজো হয়, আর এই পুকুরটা না অনেক বড় পুকুর, এখানেই ছট পুজো হয়। তাই যে পুজো হয়ে গেছে, পুজোর পরে সবাই না সব নোংরা যে যা ফেলে গেছিলো সেগুলো সব তুলে পরিষ্কার করে নিয়েছে। তাই যে কী কী এনেছে, রোদের জন্য একটা হেলিকপ্টার, এইটার নাম জানি না, ম্যাজিক কিছু হবে, আর আমি দুটো ইয়ে নিয়েছি, আর কিছু নিইনি, আর সেরকম কিছু নেওয়ারও নেই। আসলে খেলনা টেলনা এখন আর খেলতে চায় না। তাই অবধি ভিডিওটা রাখছি। তাহলে তোমরা সবাই মানে কালো তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে আজ ভিডিওটা রাখছি। তো এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজ তাহলে রাখছি, টাটা, বাই বাই। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।